আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় পুজোর অনুমতির জন্য অনলাইন পোর্টাল চালু করল জেলা প্রশাসন। সোমবার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ আনুষ্ঠানিকভাবে পুজো পারমিশনের জন্য পোর্টালের উদ্বোধন করেন আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা এবং জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। জানা গিয়েছে, এবার থেকে দুর্গাপূজা হোক অথবা কালীপুজো, কোনো পুজোর অনুমতির জন্যই আর পুজো কমিটিগুলিকে প্রশাসনিক কর্তাদের দুয়ারে দুয়ারে ঘুরতে হবে না। আলিপুরদুয়ার জেলা প্রশাসনের আলিপুরদুয়ার পুজো পারমিশন পোর্টালের মাধ্যমে ঘরে বসেই পুজোর অনুমতির জন্য আবেদন করতে পারবেন বিভিন্ন কমিটিগুলি। পুলিশ, দমকল বিভাগ ও পরিবেশ দপ্তরের অনুমতিপত্র এই পোর্টালে আপলোড করে আবেদন করলেই ব্লক এবং মহকুমা স্তরে আধিকারিকরা বিবেচনা করে পুজোর অনুমতিপত্র দেবেন। ফলে কোনো পুজো কমিটিকেই আর হয়রানির শিকার হতে হবে না। এছাড়াও বিশেষ কোনো সমস্যায় পড়লে দেওয়া রয়েছে হেল্পলাইন নাম্বার। সেই নাম্বারে ফোন করে তাদের সমস্যার কথা আলোচনা করতে পারবেন কমিটির সদস্যরা। এদিন আনুষ্ঠানিকভাবেই এই পোর্টালের সূচনায় জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের পাশাপাশি বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। শুনুন এ বিষয়ে আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা কি বলেছেন।
একটু কিছু বলুন না।
অনলাইন পূজা পারমিশন পোর্টাল আজকে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে উদ্বোধন হলো। আমাদের সমস্ত পূজা অ্যাপ্লিকেশনগুলো আমরা অনলাইনে নেব। এখানে প্রত্যেকটা department, fire and pollution control, police সবই এখানে কানেক্টেড আছে। তাদের অ্যাপ্লিকেশন পেয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওটা প্রসেস করে ফাইনালি ব্লকের ক্ষেত্রে বিডিও, মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে এসডিও পারমিশন দিয়ে দেবেন।
ম্যাডাম, এটার জন্য হেল্পলাইন কোনো নাম্বার?
আমাদের হেল্পলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পোর্টালের মধ্যে আমরা দিয়েছি, ওখানে টিউটোরিয়াল আছে। তারপর আমাদের বিএসকের যে কর্মীরা আছে ওরাও এটা করতে জানে, ওখানে গেলেও তার হেল্প পেয়ে যাবেন।
কবে থেকে কবে অ্যাপ্লিকেশন করতে পারবে?
আজ থেকেই এটা চালু হয়ে গেছে, আপ টু টোয়েন্টি সেভেন্থ তক এরা অ্যাপ্লিকেশন দিতে পারে। এইটা স্ক্যান করলে আমরা ইয়ে পোর্টালের মধ্যে আমরা চলে যেতে পারি।
একদিনে?
রাইট, পারমিশন কিন্তু minimum two days three days ও প্রসেসের যতটুকু টাইম লাগবে এটা লাগবে। কোনো অবজেকশন থাকলে ওটাও ওখানে মেসেজের একটা অপশন আছে, ওর মাধ্যমে আমরা জানিয়ে দেব। দেন ওখানে ওটা কমপ্লেন করে দিলে পারমিশন পেয়ে যাবে।
ম্যাম, গত বছর কত পুজো হয়েছিল? এবারে কি নতুন করে কোনো পারমিশন হবে?
Six seventy
permission लगभग
six seventy সারা জেলা।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.